আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে জানিয়ে দেব চোদ্দোশো স্কোয়ার ফুটের একটি বাড়ি বাইরে কত টাকার ভিতরে ওয়েদার কোট রং করে কমপ্লিট করতে পারবেন এই ভিডিওতে জানতে পারবেন, এবং বাড়ির বাইরে কিভাবে সঠিক নিয়মে রং করতে হয় পুরো ভিডিওতে বিস্তারিত তুলে ধরছি। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। দর্শক, এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, বাইরে রং করতে হলে সর্বপ্রথম আপনার একশো বিশ নাম্বার পাথর দিয়ে ভালো করে উপর নিচ করে আপনার ঘষে নিতে হবে। আপনার যদি উঁচা নিচা যদি থাকে তাহলে আপনি পাথর দিয়ে ঘষে নেবেন। অবশ্যই পাথর দিয়ে ঘষে নেবেন, সিরিজ দিয়ে ঘষবেন না। অনেকেই প্রশ্ন করে থাকেন, ভাই আগে সিরিজ দিয়ে ঘষে তারপরে রং করা যাবে না। দর্শক, পাথর তো বিল্ডিংয়ে এক বেড়াই মারা যায়, এই জন্য আপনি সিরিজটা পরে মারতে পারবেন রং করার পরে। এই জন্য আগে পাথর মেরে নেবেন। পাথর মেরে তারপরে আপনি ওয়ালটি ভালো করে ঝেড়ে নেবেন ঝাড়ুর মাধ্যমে, ঝেড়ে পরিষ্কার করে নিয়ে তারপরে আপনারা সিলার করতে পারবেন। দর্শক, সঠিক নিয়মে কিভাবে আপনারা সিলার করবেন আমরা পুরো ভিডিওতে তুলে ধরছি। দর্শক, এই দেখুন, আমরা একটি এক গ্যালন সাড়ে তিন লিটারের এক গ্যালন আপনার বাইরের সিলার আমরা ঢেলে দিলাম, মানে ওয়েদার কোট সিলার আমরা ঢেলে নিলাম একটি খালি বালতিতে। দর্শক, অনেকেই প্রশ্ন করে থাকেন কত লিটার পর্যন্ত আপনার সিলার পাওয়া যায়। আপনার এক লিটার সিলার পাওয়া যায়, সাড়ে তিন লিটারের এক গ্যালন সিলার পাওয়া যায়। এই যেটা আমরা সিলার ঢেলে নিলাম, এটি হলো আপনার সাড়ে তিন লিটারের এক গ্যালন সিলার বলে, এবং আঠারো লিটারের এক ড্রাম সিলার পাওয়া যায়। আমরা সিলারটি ঢেলে নিলাম, ঢেলে এবারে আপনার মিক্স করে নেব। দর্শক, অনেকেই জিজ্ঞাসা করে থাকেন আঠারো লিটার সিলারের ভিতরে কতটুক পানি দেব অথবা সাড়ে তিন লিটারের এক গ্যালন সিলারের ভিতরে কতটুক পানি দেব, দিয়ে মিক্স করে নেব। দর্শক, আপনারা যদি আঠারো লিটারের সিলার ব্যবহার করেন তাহলে আপনারা পানি দিবেন বারো লিটার, বারো লিটার পানি দিয়ে মিক্স করে নেবেন। আর যদি সাড়ে তিন লিটারের এক গ্যালন সিলার ব্যবহার করেন তাহলে পানি দিবেন দুই লিটার, দুই লিটার পানি দিয়ে আপনারা মিক্স করে নিয়ে ভালো করে মিক্স করে নিয়ে আপনারা ওয়ালে লাগিয়ে দিবেন। দর্শক, আরেকটি কথা না বললে নয়, অবশ্যই আপনারা যে সিলারের ভিতরে যে পানিটি মিক্স করবেন অবশ্যই আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন এবং মিষ্টি পানি ব্যবহার করবেন। কোনো লবণ আয়রনযুক্ত পানি ব্যবহার করবেন না সিলারের ভিতরে, তাহলে আপনার সিলারটি নষ্ট হয়ে যাবে। এই জন্য আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন এবং মিষ্টি পানি ব্যবহার করবেন। দর্শক, সিলারটি ভালো করে সব জায়গায় দিয়ে নেবেন, উপর নিচ করে আপনারা সিলারটি সব জায়গায় দিয়ে নেবেন। আমরা নয় ইঞ্চি একটি রুলার দিয়ে আমরা সিলারটি দিচ্ছি। আপনারা নয় ইঞ্চি রুলারের মাধ্যমে আপনারা সিলার ব্যবহার করতে পারবেন। দর্শক, আমরা খুব সুন্দর করে আমরা সিলারটি দিয়ে নিচ্ছি। দর্শক, আপনারা এই প্রসেস মেনে সিলারটি আপনারা উপর নিচ করে আপনারা সব জায়গায় দিয়ে নেবেন। দর্শক, আপনাদের সিলারটি সম্পূর্ণ দেওয়া হয়ে গেলে সিলারের পরে একশো বিশ নাম্বার সাদা সিরিজ দিয়ে আপনারা ঘষে নেবেন উপর নিচ করে। আপনারা সব জায়গায় ঘষে নেবেন, যেন আপনার যে বালির যে দানা দানা ভাবটি আপনার সিলার দেওয়ার পরে আপনি যখন হাত ঘষবেন সিলারের পরে, সেখন আপনার হালকা দানা দানা বালি ঠেকবে হাতে। আপনি যদি সিলারের উপরে একশো বিশ নাম্বার সিরিজ দিয়ে ঘষে নেন তাহলে আপনার বালি বালি আপনার হাতে আর ঠেকবে না, খুব স্মুথ ফিনিশিং হয়ে যাবে। এজন্য আপনারা একশো বিশ নাম্বার সিরিজ দিয়ে আপনারা ঘষে নেবেন সিলারের পরে। ভালো করে সুন্দর করে আপনারা ঘষে নিয়ে তারপরে আপনারা পেন্ট করতে পারবেন। দর্শক, অনেকেই জিজ্ঞাসা করে থাকেন ভিতরে কি সিলার ব্যবহার করব, বাইরে কি সিলার ব্যবহার করব, ভিতরে সিলার কি বাইরে ব্যবহার করা যায় এবং বাইরের সিলার কি ভিতরে ব্যবহার করা যায়, অনেকেই জানতে চান। দর্শক, বাইরের সিলার ভিতরে ব্যবহার করা যায়, ভিতরে সিলার বাইরে ব্যবহার করা যায় না। অবশ্যই ভিতরে সিলার ভিতরেই ব্যবহার করতে হয়, আর বাইরের সিলার আপনার বাইরেও ব্যবহার করা যায়, ভিতরেও ব্যবহার করা যায়। দর্শক, তাহলে আপনারা সিলারের সম্পর্কে এবং সিলারের কাজটি আপনারা জানতে পারলেন। দর্শক, এবার জানতে পারবেন বাইরে কিভাবে ওয়েদার কোট রং করতে হয়। দর্শক, এই দেখুন, আমরা একটি আঠারো লিটারের এক ড্রাম ওয়েদার কোট রঙের মুখ খুলে নিলাম। আমরা একটি খালি বালতিতে আপনার আঠারো লিটারের এক বালতি রং আমরা ঢেলে নিলাম। ঢেলে আমরা পানি দিয়ে মিক্স করে নিচ্ছি। দর্শক, অনেকে জিজ্ঞাসা করেন রঙের ভিতরে কি কি দিয়ে রং মিক্স করতে হয়। দর্শক, রঙের ভিতরে শুধুমাত্র পানি দিতে হয়, পানি দিয়ে মিক্স করতে হয়। অনেকেই কমেন্ট করে থাকেন আঠারো লিটারের রঙের ভিতরে কতটুক পানি মিক্স করতে হয়। দর্শক, আপনারা যদি আঠারো লিটারের রং ব্যবহার করেন তাহলে পানি দিবেন দশ লিটার, আর যদি আপনারা সাড়ে তিন লিটারের এক গ্যালন রং ব্যবহার করেন তাহলে পানি দিবেন দুই লিটার। দুই লিটার পানি দিয়ে আপনারা ভালো করে মিক্স করে তারপরে আপনারা ওয়ালে লাগিয়ে দিবেন। দর্শক, অনেকেই জিজ্ঞাসা করে থাকেন ওয়েদার কোট কি। দর্শক, ওয়েদার কোট একটি রং। এই যে দেখুন, আমরা একটি ওয়েদার কোট রং খুলে আমরা ওয়ালে লাগিয়ে দিচ্ছি। এটা আপনার ওয়েদার কোট, আপনার তার্কি স্টাইল ওয়েদার কোট, আপনার এটি পেস্ট কালার বলে, গাঢ় পেস্ট। আমরা গাঢ় পেস্ট কালার আমরা ওয়ালে লাগিয়ে দিচ্ছি। দর্শক, বাইরে ওয়েদার কোট রং ছাড়া এবং বাইরে ওয়েদার কোট সিলার ছাড়া আর কোনো কিছু ব্যবহার করা যায় না। আপনারা অবশ্যই বাইরে ওয়েদার কোট সিলার এবং ওয়েদার কোট রং ব্যবহার করবেন, না হলে আপনাদের রংটি আপনার রোদে জ্বলে যাবে এবং বৃষ্টিতে আপনার ধুয়ে যেতে পারে। এই জন্য অবশ্যই আপনারা ওয়েদার কোট রং এবং সিলার ব্যবহার করবেন বাইরে। দর্শক, আমরা এক কোট রং ব্যবহার করে আমরা স্পেশাল ফিনিশিং এর জন্য দুই কোট রং ব্যবহার করলাম। আপনারা অবশ্যই স্পেশাল ফিনিশিং এর জন্য দুই কোট রং ব্যবহার করতে পারেন। দর্শক, তাহলে আপনারা জানতে পারলেন বাড়ির বাইরে কিভাবে ওয়েদার কোট রং করতে হয়। দর্শক, এবারে আপনাদেরকে জানিয়ে দেবো চোদ্দোশো স্কোয়ার ফুটের একটি বাড়ি বাইরে আপনাদের রং করতে খরচ হবে মাত্র তেরো হাজার টাকা। মাত্র তেরো হাজার টাকায় আপনারা চোদ্দোশো স্কোয়ার ফিটের একটি বাড়ির বাইরে আপনারা ওয়েদার কোট রং করে কমপ্লিট করতে পারবেন। দর্শক, তাহলে এতক্ষণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আর যদি Shiful Electric চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপনার দ্বারা সবার আগে পৌঁছানোর জন্য। তাহলে আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিও আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।